একবার আপনাদের স্বাগত, আমি সুপ্রীতি। এই মুহূর্তে নজর রাখবো সংবাদের দিকে। আজ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে শহর জুড়ে পালন করা হচ্ছে বেশ কিছু কর্মসূচি। যদিও গোটা রাজ্যে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন। শহরের সংশ্লিষ্ট ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. আগরতলার শংকর চৌমুহনী এলাকায় আজকের বিশেষ আয়োজন স্বাধীনতা দিবসকে সামনে রেখে। আর এই স্বাধীনতা দিবসে সকাল থেকে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গণে। মুখ্যমন্ত্রী সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
সারা ত্রিপুরাবাসী জানেন, সারা আগরতলাবাসী জানেন। এবার এসে আমার খুব ভালো লাগলো যেভাবে স্বতঃস্ফূর্ত হয়ে এই ক্লাবের আহ্বানে এই মরণোত্তর দেহদানে যারা যারা এখানে এসছেন, একজনকে দেখলাম উনি দেহদানও করেছেন, আবার চক্ষুদানও করেছেন। আর এত বিরাট সংখ্যায় আমার মনে হয় এটা অন্য ক্লাবে আমি অন্ততপক্ষে দেখিনি। আগরতলা শহরে অনেক ক্লাবে আমি যাই এবং এটা একটা এক্সাম্পল আপনারা সেট করেছেন। মেডিকেল কলেজে আপনারা জানেন যে খুব প্রয়োজন, অ্যানাটমির সময় অনেক সময় ডেড বডি পাওয়া যায় না, তার ডিসেকশন করতে হয়। ছাত্রছাত্রীরা যারা ডিসেকশন করে তাদের জানতে হয় শরীরে কোথায় মাসেল আছে, কি মাসেল, তার নাম, থিওরির সাথে প্র্যাকটিক্যাল দেখতে হয়। আমার মনে আছে এখনো ওই চেহারাটা আমি এখনো ভুলি না। প্রথম যখন আমি স্কালপেল ধরেছিলাম সেখানে যে ইনসিশন দিয়েছিলাম এখনো মনে আছে ওই পেশেন্ট, মানে ওই ডেড বডি। এটা একটা সাংঘাতিক বিষয় ছাত্রছাত্রীদের জন্য যে নতুন করে এই অ্যানাটমি সম্পর্কে জানা, কোথায় নার্ভ আছে, কোথায় লিমফেটিক ড্রেনেজ, কোথায় ভেসেল গেছে, সমস্ত বিষয় তার জানতে হয়। এবং আমি যা দেখলাম আমাদের ত্রিপুরাতে এখন মানে অন্ততপক্ষে ডেড বডির আর অভাব হবে না মেডিকেল কলেজে। স্টুডেন্টদের জন্য যে পরিমাণে দেখলাম সত্যি আমার মানে খুব ভালো লাগলো। শুনে। চক্ষুদানের কথা এখানে বলা হয়েছে, আমাদের মাননীয় বিধায়ক এবং এএমসির মেয়র সাহেব বলেছেন যে নিজে এই পৃথিবীতে ফিজিক্যালি না থাকলেও ওনার ফ্যামিলির লোক।
মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য আপনারা শুনলেন। আজকের রক্তদান শিবির এবং তার সাথে স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন এবং রক্তদানের এই আয়োজন যেটা আগামী দিনেও যাতে চলে তারই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।